হ্যালো গাইস, তো চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আমার মামা বাড়ি বেঙ্গলে। তো দেখো, এখানে আমি গাড়ি করে স্টেশনে যাচ্ছি। তো দেখো, স্টেশনে পৌঁছে গিয়েছি চৌতারায়। তো এখন যাব 2 নাম্বার প্ল্যাটফর্মে, ওখানেই আসবে ট্রেন। তো দেখো স্টেশনটা, এখনও ট্রেন আসেনি। তো এখন যাব 2 নাম্বার প্ল্যাটফর্মে। তো চলেও এসেছি 2 নাম্বার প্ল্যাটফর্মে। তো দেখো, এখন আমি ট্রেনও চলে এসেছি, এখন ট্রেনে উঠে পড়ব। ট্রেন স্টার্ট হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমরা। তো মা বাড়ি থেকে টিফিন করে নিয়ে এসেছিলো, তাই খাচ্ছিলাম। দি সবুজ বুট কিনে নিয়েছে, তাই কটা নিয়ে খেলাম। তো দেখো, বলতে বলতেও চলে আসলাম জটেশ্বর। মামা বাড়িতেও পৌঁছে গেছি। মামা বাড়িতে পৌঁছে গেছি। আমার মাসির মেয়ের জন্মদিন, ওটা নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব।